কাকু, কাকু, কথা বলো।
পাখিটা যেমন সুন্দর, পাখির মালিকের বাড়িটাও কিন্তু খুব সুন্দর। শহরের মধ্যে সুন্দর একটা গৃহস্থ বাড়ি, মানে চারপাশে সব বিল্ডিং, কিন্তু এই জায়গাটায় একদম গ্রামের মতো ঘর বাড়ি। দেখেন কি সুন্দর খেজুর গাছে পাকা পাকা খেজুর নিচেও পড়ে আছে। সব ধরনের পশু পাখি আছে, যেখানে হাঁস আছে, ওদের মুরগি আছে, কবুতর আছে। আর ওই যে দেখেন বাথরুমের সামনে একটা বিড়াল ঘুমায় আছে, দুপুরবেলা নিশ্চিন্তে ঘুম দিছে। আর ঘরে তারা কাজ করতেছে। আমি আসছি এই বাড়িতে সজনে পাতা নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর একটা পাখি, শালিক পাখি। এই পাখিটা কথা বলতে পারে, মানে এত সুন্দর, এত সুইট পাখিটা। সজনে পাতা পাড়ার জন্য আসছিলাম, বলছে যে দুইটা সজনের ঢাল দেন, আমি একটা রেসিপি দেখাবো দর্শকদের। ওরা খুব খুশি মনে আমাকে দুইটা সজনে পাতার ডাল দিয়েছে। বাসায় আসার পর সপ্তর্ষি আর দিদি সেটা আমাকে বেছে দিয়েছে, বলছে যে তোমরা বেছে দাও, আমি তোমাদের ভিডিও করে দিচ্ছি। ওরা খুব আনন্দে বেছে দিয়েছে।
অর্ধেক সজনে পাতা হালকা আঁচে টেলে নিব
আর অর্ধেক হচ্ছে রেখে দিচ্ছি বড়া বানানোর জন্য। এভাবে হচ্ছে টেলে যদি আপনি রেখে দেন তাহলে মাসখানেক আপনি খেতে পারবেন ঝামেলা ছাড়া এবং কোনো তেল ছাড়া। এটার মধ্যে কোনো তেল দেওয়া হয়নি, জাস্ট খালি খোলায় পাতাগুলা দিয়ে আমি একটুখানি হালকা ভেজে তারপর লবণ দিয়েছি। প্রথমে লবণ দিলে জল ছেড়ে দিবে, সেজন্য একটুখানি হালকা ভেজে তারপর লবণ দিবেন। আর একটু সময় ধরে ভাজবেন, দেখবেন অনেক মুচমুচে হবে। দেখেন কত মুচমুচে হয়েছে। আর এটা অনেক দিন আপনি রেখে খেতে পারবেন। আর বাকিগুলোর মধ্যে চাল এবং ডালের পেস্ট করে রেখেছিলাম, মুসুর ডাল দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে, মানে হলুদ লবণ তো আছে, মরিচ আছে, দিয়ে সুন্দর করে মেখে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এদিকে আমার ছেলে দেখি ফ্লোরের মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, এত মোবাইল পাগল একটা ছেলে। এরপর চুলার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি, একদম মিডিয়াম আছে, মুচমুচে করে বড়াগুলো ভেজে নিয়েছি। আমার সজনের বড়া খেতে এমনিতে অনেক ভালো লাগে, মানে ভাজতে ভাজতেই আমি কয়েকটা খেয়ে ফেলছি। এই যে সজনে পাতাগুলো দেখেন একদম মুচমুচে হয়ে গেছে। এটার মধ্যে আজকে আমি কোনো তেল দিই নাই।
আপনার ইচ্ছা করলে এভাবে টেলে নেওয়ার পর এর মধ্যে কাঁচা পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল মেখে আবার ভর্তার মতো করেও খেতে পারেন।
তবে আমি শুধু টেলে নেওয়াটাই খাচ্ছিলাম, এত ভালো লাগতেছিল, ছোটোবেলা খাইতাম, অনেকদিন পরে এই সজনে পাতার মানে ভাজিটা খাইছি। আর সজনের যে বড়াগুলো সেগুলো অনেক টেস্টি হয়েছিল। সজনে পাতা যদি পান খেতে পারেন, এটা খুবই একটা পুষ্টিকর খাবার, বলে এটা নাকি সুপার ফুড, মানে অনেক ধরনের রোগের ওষুধ এই সজনে পাতার মধ্যে আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে বেশি বেশি করে জল খাবেন, সাবধানে থাকবেন। টাটা।